আপনারা শুনছেন radio Nalta ninety nine point two F M.
আসসালামু আলাইকুম শুভ দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার দুপুরের সংবাদে। আজ শুক্রবার ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই শ্রাবণ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সংবাদের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training Centre সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিলেটে চার দিন সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ। সিকিমে তিন দফায় ভূমিকম্প, কেঁপে উঠল উত্তরবঙ্গ। নির্বাচন নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট মন্তব্য করতে পারবেন না পুলিশ সদস্যরা, এমনটা জানিয়েছেন সিআইডি প্রধান। ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্তে জাতিসংঘকে প্রস্তাব দেবে অন্তর্বর্তী সরকার। দুর্যোগ ঝুঁকি হ্রাসে শ্যামনগরে স্বেচ্ছাসেবকদের সমন্বয় সভা অনুষ্ঠিত। আশাশুনিতে মোবাইল কোর্ট পরিচালনা করে চার মিষ্টির দোকানকে ষোলো হাজার টাকা জরিমানা। হজ যাত্রীদের ভিসা ইস্যুর তারিখ জানালো সৌদি আরব। এখন ইরান ছাড়ুন, মার্কিন নাগরিকদের এমন বার্তা যুক্তরাষ্ট্রের। গাজার উদ্দেশ্যে আবারও Global Sumud Flotilla. Bharat Pakistan match boycott না করতে পিসিবিকে শ্রীলঙ্কার চিঠি। বলের আঘাতে গুরুতর চোটে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। সিলেটে আগামী চার দিন সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও শোভাযাত্রার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গতকাল সিলেটের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার স্বাক্ষর করা এক গণবিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানানো হয়। গণবিজ্ঞপ্তি অনুযায়ী আগামী দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে চোদ্দই ফেব্রুয়ারি বিকেল চারটা পর্যন্ত এ নিষেধাজ্ঞা কার্যকর থাকবে।
নির্বাচনী এলাকায় ভোট গ্রহণ শুরুর আগে আটচল্লিশ ঘন্টা এবং ভোট গ্রহণ শেষে পরবর্তী আটচল্লিশ ঘন্টা সময়কে সামনে রেখে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। মধ্যরাতে ভূমিকম্পে কেঁপে উঠেছে ভারতের সিকিম অঞ্চল। আজ এ তথ্য জানিয়েছেন ইন্ডিয়া টিভি সহ দেশটির একাধিক গণমাধ্যম। দেশটির ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলে এর মাত্রা ছিল চার দশমিক পাঁচ। ভারতীয় গণমাধ্যমে তথ্য মতে দিবাগত রাত একটার দিকে সিকিমের গোয়ালসিং এলাকায় অনুভূত হয় এই কম্পন। এর মধ্যে একটির কেন্দ্র ছিল সিকিমের গ্যাংটক। তবে এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। সিকিমের ভূমিকম্প বাংলাদেশের কয়েকটি জেলাতেও অনুভূত হয়েছে। এতে নীলফামারী, রাজশাহী, নওগাঁ সহ বাংলাদেশের উত্তর অঞ্চলের কয়েকটি জেলা কেঁপে ওঠে। এদিকে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে পুলিশ সদস্যদের সোশ্যাল মিডিয়ায় নির্বাচন সংক্রান্ত ছবি, পোস্ট, মন্তব্য বা তথ্য শেয়ার না করার নির্দেশ দিয়েছেন সিআইডির প্রধান মোহাম্মদ সিবগাতুল্লাহ। গতকাল দুপুরে রাজধানীর মালিবাগে সিআইডির সদর দপ্তরে অনুষ্ঠিত ব্রিফিংয়ে তিনি এই নির্দেশনা দেন। আসন্ন নির্বাচনে দায়িত্ব পালনকারী পুলিশ সদস্যদের ওপর তিনি বলেন, পুলিশকে নিরপেক্ষ ও পেশাদারভাবে দায়িত্ব পালন করতে হবে। সিআইডি প্রধান বলেন, মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স ইতিমধ্যে নির্বাচনী নির্দেশিকা ও প্রশিক্ষণ প্রদান করেছে। এর পাশাপাশি নির্বাচনী এলাকায় স্থানীয় ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রাক নির্বাচনী গুরুত্বপূর্ণ ব্রিফ দেবেন। অন্যদিকে শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরে এর মাধ্যমে তদন্তের প্রস্তাব দেবে অন্তর্বর্তী সরকার। ইনকিলাব মঞ্চের চলমান আন্দোলনের মধ্যেই সরকারের পক্ষে থেকে এ ঘোষণা এসেছে। গতকাল রাতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে দ্রুত সম্ভব হাদি হত্যাকাণ্ডের তদন্তের জন্য জাতিসংঘের মানবতা মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দেওয়া হবে। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। দুর্যোগ ঝুঁকি হ্রাসে শ্যামনগরে স্বেচ্ছাসেবকদের নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে থাকতে হয় শ্যামনগরের মানুষের। আসন্ন দুর্যোগ মৌসুমে জানমালের ক্ষতি কমাতে ও দুর্যোগ ব্যবস্থাপনার গতি আনতে অনুষ্ঠিত হয়েছে দুর্যোগ স্বেচ্ছাসেবকদের সাথে ত্রৈমাসিক সমন্বয় সভা। বৃহস্পতিবার মুন্সিগঞ্জ ইউনিয়ন পরিষদ হলরুমে বার্ষিকের আয়োজনে পরিবেশ প্রকল্পের আওতায় মুন্সিগঞ্জ ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাজুল ইসলামের সভাপতিত্বে এই সভায় স্বাগত বক্তব্য রাখেন বার্ষিকের নেটস প্রকল্পের আওতায় স্বাগত বক্তব্য দেন উপজেলা সমন্বয়কারী মনঞ্জয় মণ্ডল। বার্ষিক কর্মকর্তা ফজলুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইউপি সদস্য মোহাম্মদ জলিল, সিপিপি প্রতিনিধিবৃন্দ, এনজিও কর্মী, সাংবাদিক সহ অন্যান্যরা। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে আশাশুনিতে মোবাইল কোর্ট পরিচালনা করে চার মিষ্টির দোকানকে ষোলো হাজার টাকা জরিমানা করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে আশাশুনি থেকে জিএম মুজিবুর রহমানের পাঠানো রিপোর্টে।
গতকাল সন্ধ্যায় সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ নির্বাহী magistrate Bijoy Kumar Joardar mobile court পরিচালনা করেন। মোবাইল কোর্ট পরিচালনাকালে ভোক্তা সংরক্ষণ আইন দু হাজার নয় এর ছচল্লিশ ধারায় ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারকে পাঁচ হাজার টাকা, তিপ্পান্ন ধারায় ভোলা হোটেলকে পাঁচ হাজার টাকা, একই ধারায় আদি সাতক্ষীরা ঘোষ ডেয়ারিকে তিন হাজার ও সাতক্ষীরা ঘোষ ডেয়ারিকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। সহকারী কমিশনার ভূমি বিজয় কুমার জোয়ারদার এই মোবাইল কোর্ট পরিচালনাকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজিবি সদস্য এবং পুলিশ সদস্যবৃন্দ। আশাশুনি থেকে জে মুজিবুর রহমান, রেডিও নলতা।
শুভ শ্রোতা, আপনারা দেখছেন রেডিও নলতার দুপুরের সংবাদ। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। নলতা হাসপাতাল অ্যান্ড কমিউনিটি হেলথ ফাউন্ডেশনের সৌজন্যে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। পবিত্র হজের মৌসুম সামনে রেখে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত হজযাত্রীদের জন্য ভিসা ইস্যুর শুরুর তারিখ নির্ধারণ করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। আগামী আট ফেব্রুয়ারি থেকে বিশ্বের বিভিন্ন দেশের হজযাত্রীদের জন্য হজ ভিসা ইস্যুর শুরু করবে। গতকাল দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়েছে, হজের আনুষ্ঠানিক কার্যক্রমের প্রায় চার মাস আগেই ভিসা কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর লক্ষ্য হলো সেবা প্রস্তুতি আরও জোরদার করা এবং হজযাত্রীদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা। আর এই উদ্যোগ সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এদিকে ইরানে থাকা সব মার্কিন নাগরিককে দ্রুত দেশটি ছাড়ার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তর এই সতর্কবার্তা জারি করেছেন। এছাড়া প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নাগরিকরা অবিলম্বে ইরান ছাড়তে না পারলে তারা যেন দ্রুত একটি নিরাপদ স্থানে আশ্রয় নেয়। এটি তাদের বাসাবাড়ি বা অন্য কোনো নিরাপদ ভবন হতে পারে। এদিকে আজ ওমানের রাজধানী ম্যাসকটে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। গতকাল গত বুধবার দুই দেশের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তবে বৈঠক শুরুর আগেই ইরানে থাকা সব মার্কিন নাগরিককে সতর্কবার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। গাজা অভিমুখে নতুন ও আরও বড় একটি সাহায্যবাহী বহর পাঠানোর ঘোষণা দিয়েছেন অ্যাক্টিভিস্টরা। আগামী মার্চ মাসে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামক এই মিশনে প্রায় একশোটি নৌযান এবং এক হাজার প্রতিনিধি অংশ নেবেন বলে জানানো হয়েছে। জোহানেসবার্গে নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশনে আয়োজিত এক বৈঠকে আয়োজকরা এটিকে ইসরায়েলের পদক্ষেপের বিরুদ্ধে এ যাবৎকালের বৃহত্তম বেসামরিক মানবিক হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। যাত্রার পাশাপাশি প্রতিবেশী আরব দেশগুলো দিয়ে একটি স্থলপথের কনভয়ও পরিচালিত হবে, যাতে হাজার হাজার সমর্থক যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট না করতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রতি আহ্বান জানিয়েছেন শ্রীলঙ্কার ক্রিকেটের সভাপতি সাম্মি সিলভা। চিঠিতে তিনি এই ম্যাচ না খেললে সম্ভাব্য আর্থিক ও ক্রীড়া প্রভাবের বিষয়টি তুলে ধরার পাশাপাশি পাকিস্তান ক্রিকেটের কঠিন সময়ে শ্রীলঙ্কার সহযোগিতার কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। চিঠিতে উল্লেখ করে বলেছেন, ক্রিকেট বিশ্বের অন্যতম বড় ম্যাচ ভারত পাকিস্তান লড়াই বয়কট করা হলে শুধু টুর্নামেন্ট নয়, পাকিস্তানের সামগ্রিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিশেষ করে সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ এবং ক্রিকেট সংশ্লিষ্ট রাজস্বের বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে বলেও সতর্ক করে দিয়েছেন এসএলসি। এদিকে ইংল্যান্ডের টেস্ট অধিনায়ক ও অলরাউন্ডার বেন স্টোকস ক্রিকেট বলের আঘাতে মুখে গুরুতর চোট পেয়েছেন। চৌত্রিশ বছর বয়সী স্টোকস ইনস্টাগ্রামে ছবি প্রকাশ করেছেন, যেখানে দেখা গেছে তার ডান চোখ কালো হয়ে ফুলে গেছে, গাল, ঠোঁট ও নাকে ক্ষত ও ব্যান্ডেজ রয়েছে। ছবির ক্যাপশনে স্টোকস জগ করে লিখেছেন, ক্রিকেট বলটার কি অবস্থা হয়েছে সেটা আপনার দেখা উচিত। সাথে একটি হাসির ইমোজি দিয়েছেন। স্টোকস সম্প্রতি অস্ট্রেলিয়ার মাটিতে অ্যাশেজ সিরিজে খেলেছিলেন।
চার এক ব্যবধানে ইংল্যান্ড বিধ্বস্ত হওয়ায় সিরিজের শেষ টেস্টে সিডনিতে কুস্কির চোট পান। এই কারণে দ্বিতীয় ইনিংসে তিনি বল করতে পারেননি। পুরুষ পুরো সিরিজে বল হাতে ভালো ছন্দে থাকলেও ব্যাটিংয়ে বড় মাপে ভুগেছেন স্টোকস। শেষ করছি রেডিও নলতার দুপুরের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। সিলেটে চার দিন সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ। সিকিমে তিন দফায় ভূমিকম্প, কেঁপে উঠল উত্তরবঙ্গ। নির্বাচন নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বা মন্তব্য করতে পারবেন না পুলিশ সদস্যরা, এমনটাই জানিয়েছেন সিআইডি প্রধান। ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্তে জাতিসংঘকে প্রস্তাব দেবে অন্তর্বর্তী সরকার। দুর্যোগ ঝুঁকি হ্রাসে শ্যামনগরে স্বেচ্ছাসেবকদের সমন্বয় সভা। আশাশুনিতে মোবাইল কোর্ট পরিচালনা করে চার মিষ্টির দোকানকে ষোলো হাজার টাকা জরিমানা। হজযাত্রীদের ভিসা ইস্যুর তারিখ জানালো সৌদি আরব। এখনই ইরান ছাড়ুন, মার্কিন নাগরিকদের এমন বার্তা যুক্তরাষ্ট্রের। গাজার উদ্দেশ্যে আবারও global Sumud flotilla. Bharat Pakistan match boycott না করতে পিসিবিকে শ্রীলঙ্কার চিঠি। বলের আঘাতে গুরুতর চোটে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে আপনাদের সাথে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনা ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ বিকাল চারটায় তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।